Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য RRC ERC ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। রেলওয়ের নতুন ভর্তি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। টেন্থ এবং আইটিআই যদি তোমাদের ডিগ্রি থেকে থাকে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে। এটা হচ্ছে তোমাদের নোটিফিকেশান নাম্বার। নোটিফিকেশান দেখতে পাচ্ছ, Engagement of apprentice, training under apprentice, opening date online application ছাব্বিশ নয় থেকে তোমাদের স্টার্ট হয়ে গিয়েছে, পঁচিশ দশ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে অক্টোবরে। অনলাইনে মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ইম্পর্টেন্ট ট্রেনিং তোমাদের অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তোমাদেরকে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা রেজিস্টার করে নেবে। মোড অফ সিলেকশন হবে তোমাদের সম্পূর্ণ দেখতে পাচ্ছ, দানাপুর ডিভিশনে তোমাদের টোটাল ছশো পঁচাত্তরটি ভ্যাকেন্সি খালি আছে, কার্পেন্টার, ওয়্যারম্যান, ফিটার, ওয়েল্ডার সব মিলিয়ে ক্যাটাগরি ওয়াইজ। ধানবাদ ডিভিশনে তোমাদের টোটাল একশো ছাপান্নটি ভ্যাকেন্সি খালি আছে, ফিটার, টার্নার, মেশিনিস্ট, কার্পেন্টার সব কিছু নিয়ে। দীনদয়াল ডিভিশনে তোমাদের টোটাল মিনিমাম তোমাদের বাষট্টিটি পোস্ট খালি আছে, fitter, welder, electrician, turner, wireman সব মিলিয়ে। সোনপুর ডিভিশনে তোমাদের টোটাল সাতচল্লিশটি ভ্যাকেন্সি খালি আছে, ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সব কিছু মিলিয়ে পেন্টার ফেন্টার নিয়ে। সমস্তিপুর ডিভিশনে টোটাল তোমাদের বিয়াল্লিশটি ভ্যাকেন্সি কিন্তু খালি আছে। প্লান্ট ডিপোট ডিভিশনে তোমাদের দীনদয়াল উপাধ্যায় উনত্রিশটি ভ্যাকেন্সি খালি আছে। ক্যারেজ রিপেয়ার ওয়ার্কশপে তোমাদের হারনাটে তোমাদের একশো দশটি ভ্যাকেন্সি খালি আছে। মেকানিক্যাল ওয়ার্কশপে তোমাদের সমস্তিপুরে তোমাদের টোটাল আঠাশটি ভ্যাকেন্সি খালি আছে, ফিটার, ওয়েল্ডার, মেশিনিস্ট, ইলেকট্রিশিয়ানে। এলিজিবিলিটি কন্ডিশনের ক্ষেত্রে তোমাদেরকে পাঁচ বছর এসসি, এসটি, ওবিসিরা যেমন ছাড় পাবে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদেরকে must be passed matriculation passed, মানে মাধ্যমিক তোমাদেরকে পাস করতে হবে। উচ্চ মাধ্যমিকে এক্সামিনেশন অবশ্যই তোমাদের পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং ইন্ডিয়া এ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট তোমাদের আইটিআই লাগবে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পেমেন্ট অফ ফিস তোমাদের একশো টাকা পেমেন্ট ফিস রয়েছে তোমাদের। তোমাদের লাস্ট ডেট থাকবে তোমাদের পঁচিশ দশ দু হাজার পঁচিশ। ট্রেনিং পিরিয়ডে তোমাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে, গভর্নমেন্ট রুল অনুযায়ী যেমন তোমরা স্টাইপেন্ড তোমাদেরকে দেয়, সেরকম হিসাবেই তোমাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে। মেডিকেল ফিটনেস তোমাদের লাগবে ভ্যাকেন্সির জন্য। তো আর কোনো রকম কোয়ারি থাকলে এই হেল্প ডেস্কে তোমরা কন্ট্যাক্ট করবে, তোমরা যা কোয়ারি আছে তোমরা জিজ্ঞাসা করে নেবে। তো তোমরা যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো এই ফরম্যাটটা তোমাদেরকে দিতে হবে। সেন্ট্রাল লেভেলে কাস্ট সার্টিফিকেট রেলওয়েতে লাগে, সবাই তোমরা জানো আশা করি। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এছাড়াও যারা ওবিসি ক্যান্ডিডেট, তারা এই ফরম্যাটে তোমরা কাস্ট সার্টিফিকেটটা ফর্ম করবে, নন ক্রিমিলেয়ার ফরম্যাটে।
এটা তোমরা নিকটবর্তী সাব ডিভিশন এরিয়াতে তোমরা পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের আপডেট। এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে।